শ্রাবণ মাসের সোমবারে খড়দহে আয়োজিত হলো মহাদেবের জলাভিষেক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বোসপাড়া মৃত্যুঞ্জয় শিব মন্দির কমিটি ও বিশ্বাসপাড়ার প্রাচীন শিব মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত হল শ্রাবণী জলাভিষেক। খড়দহ সুখচরের 12 মন্দির ঘাট থেকে জল তুলে প্রথমে ঘোষপাড়া মৃত্যুঞ্জয় মন্দিরে জলাভিষেক করা হয়। এরপর বিশ্বাসপাড়ার প্রাচীন শিব মন্দিরে জলাভিষেক করা হয়। এই দিনে শ্রাবণী জলাভিষেক উপলক্ষে ভক্তদের ঢল উপচে পড়েছিল এলাকায়। জলাভিষেক পর্ব উপলক্ষে উদ্যোক্তাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত্যুঞ্জয় শিব মন্দির কমিটির সভাপতি শিশির সিংহ এবং মন্দির কমিটির যুগ্ম সম্পাদক অনিল কুমার সাউ জানান,
কি হচ্ছে?
আজকে আমাদের বিশেষ কর্মসূচি রয়েছে জলাভিষেক। আমরা প্রত্যেক বছর বিগত 3 বছর ধরে আমরা একটা জলাভিষেকের আয়োজন করি বোসপাড়া দত্তবাগানে মহামৃত্যুঞ্জয় শিব মন্দিরে। ওই কমিটি থেকে আমরা জলাভিষেকের আয়োজন করি। আজকে আমাদের শুধু জলাভিষেক রয়েছে, আর সন্ধেবেলা একটা ছোট করে প্রোগ্রাম হবে বাচ্চাদের, পাড়ার সমস্ত বাচ্চা কাচ্চা এবং বাইরেরও কিছু লোক আছে, আর একটা ছোট করে নাচ গানের অনুষ্ঠান হবে, ঠিক আছে। আর সব থেকে বড় জোর হচ্ছে, হাত জোর করে বলছি, সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করি।
জলাভিষেকটা কোথা থেকে জল তোলা
এটা হচ্ছে আমাদের বারো মন্দির ঘাট, পানিহাটি বারো মন্দির ঘাট থেকে জল তুলে সুখচারের ভেতর দিয়ে, ভায়া বিটি রোড হবে না, আমরা ভেতর দিয়ে নিয়ে আসছি। বাচ্চা কাচ্চারা আসবে, এসে আমাদের ভেতর দিয়ে পিটি ফার্মেসি মোড় হয়ে দত্তবাগান মহামৃত্যুঞ্জয় শিব মন্দির, এখানে একটা কলসি জল ঢেলে তারপর আর একটা কলসি ঢালা হবে, সেটা হচ্ছে বিশ্বাসপাড়া প্রাচীন শিব মন্দিরে। <coughs> প্রাচীন শিব মন্দিরে।
এই দুটো কমিটি কি আপনাদের?
হ্যাঁ, দুটো কমিটি এবারে যৌথভাবে করা হচ্ছে।
ये जो यात्रा है 3 साल से हम लोग कर रहे हैं। इस साल हम लोग विश्वास पाड़ा के सेक्रेटरी और प्रेसिडेंट ने कहा कि अगर इसको हम लोग जोड़ लें तो दोनों पाड़ा एक साथ हो जाएगा और जलाभिषेक ज़्यादा होगा। तो हम लोगों ने, दोनों कमेटियों ने यह निर्णय लिया कि इसको संयुक्त रूप से चलाएंगे और वही आज सुबह 6 बजे से लेकर अभी तक चल रहा है। भक्तों की भीड़ हो रही काफ़ी।
कितना कितना आदमी का यहाँ?
लगभग 3, 3.5, 4 हज़ार आदमी होंगे। अभी तक लगभग बहुत ज़्यादा 1000 1500 आ चुके हैं, कंप्लीट हो चुका है।
बजे से चल रहा है?
सुबह 6 बजे से। पहला भक्त 5:30 बजे पहुंच चुके थे। ये अच्छी बात है।
জয় শিব শম্ভু। ওম কানা শিবায় নমঃ। ওম মহাদেব শিবায় নমঃ। ওম মৃত্যুঞ্জয় বাবা শিবায় নমঃ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।